আসসালামু আলাইকুম everyone, welcome to another short study blog. ঘুম ঘুম ওই চোখে স্বপ্ন কি দেখো তুমি। আজকে পড়তে বসেছিলাম দুপুরে, এত ঘুম পাচ্ছে বিশ্বাস করবেন না যে আমি মনে হচ্ছে যে ঘুম ঘুম চোখে আমি বিসিএস এর টিকার স্বপ্ন দেখছি, যেটা বাস্তবায়ন কখনোই হবে না, এমন একটা সিচুয়েশন মনে হচ্ছে। পড়তেছি আর লিখে লিখে পড়ার চেষ্টা করছি, কিন্তু আমি অর্থটা লিখবো না। আবার রাতে এই শব্দগুলো দেখিয়ে আমি অর্থগুলো মনে করার চেষ্টা করব এবং লেখার চেষ্টা করব। তাই অর্থের জায়গাটুকু ফাঁকা রেখে শব্দগুলো লিখে লিখে পড়ছি এবং সম্ভব হলে পাশে বাক্যটাও পরে লেখার চেষ্টা করব। তাই এখন খালি শব্দগুলোই লিখছি। আমি এই ভোকাবুলারিগুলো পড়ছিলাম, কিন্তু এগুলো দাগানো হয়নি, তো এখন দেখে মনে হচ্ছে দাগাইও নেই, আবার মনে হচ্ছে না এগুলো পড়েছি, হালকা হালকা ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। তাই এগুলো আবারও পড়ে নিচ্ছি। তারপরে আবার পড়া শেষে রঙিন কালি দিয়ে সেগুলো দাগিয়ে দাগিয়ে রাখছি যেগুলো আমার আসলে পড়া শেষ। আবার রিভিশন দিতে হবে কয়েকদিন পরেই, 2-3 দিন পরেই রিভিশন দেওয়ার চেষ্টা করতে হবে, না হলে আসলে সব কিছুই ভুলে যাই। ভোকাবুলারি শেখার ক্ষেত্রে সেই ওয়ার্ডগুলো আপনি গুগলে সার্চ দিয়ে সেই রিলেটেড কোনো ফটো দেখবেন, তাহলে সেগুলো খুব দ্রুত মাথায় গেঁথে যাবে। এবং সেগুলোর যদি মেক সেন্টেন্স না করতে পারেন, সেগুলো গুগলে সার্চ দিয়ে মেক সেন্টেন্স করে নিতে পারেন, তাহলে আরও বেশি মনে থাকে। এগুলো ভোকাবুলারি শেখার এক একটি টেকনিক। এবং ভোকাবুলারি শুধু পড়ে গেলেই হবে না, সেগুলো কখন আপনার সব সময়ের জন্য মনে থাকবে যখন আপনি সেগুলো নিজে জীবনে প্রয়োগ করবেন এবং বিভিন্ন সেন্টেন্স দ্বারা প্রয়োগ করা শিখবেন, তখন হচ্ছে সেগুলো আরও ভালোভাবে মনে থাকবে। আসলে এই মেথডগুলো আমি এখনও প্রয়োগ করা ভালোভাবে শিখিনি, আমি এগুলো করার প্র্যাকটিস করব, দেখি আপনাদেরকেও আমি শেয়ার করছি যাতে আপনারাও উপকৃত হন। এবং যেটা করতে হবে যে মুখস্থ করার চিন্তাভাবনা বাদ দিতে হবে, মুখস্থ না করে বারবার রিভিশন দিতে হবে, দেখে যেতে হবে, লিখতে হবে, এরকমভাবে ছবি দেখতে হবে, তারপরে বাক্য বানানোর চেষ্টা করতে হবে এবং বারবার রিভিশন দিতে হবে। যত বেশি রিভিশন দিবেন, পড়বেন, আবার একদিন পর রিভিশন দিবেন, সকালে পড়লেন আবার বিকালে রিভিশন দিলেন, আবার আজকে পড়লেন কালকে রিভিশন দিলেন, আবার সেটা আবার 3 দিন পর রিভিশন দিলেন, আবার এক সপ্তাহ পর রিভিশন দিলেন। এভাবে যত বেশি রিভিশন দিবেন তত বেশি আপনার ভোকাবুলারি মাথায় গেঁথে যাবে এবং মুখস্থ করার পদ্ধতি, মুখস্থ করার চিন্তা কিন্তু বাদ দিতে হবে, তাহলেই কিন্তু ভোকাবুলারি ভালোভাবে মনে থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।